কপাল করে দুটো চোখ পেয়েছি ভাইরি, কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
এ ভাই, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ও আচ্ছা, এখন তুমি কোন ক্লাসে পড়ো?
পড়াশোনা চাইরা দিছি, এখন আমি চুরি করে খাই।
আমি যদি প্রশ্ন করি পাত কাহাকে বলে, আমার মনে হয় বাঙালি অনেকেই উত্তর দিতে পারবে না সংস্কৃত ভাষায়। যাহা কুঞ্চিত গুহ্যদ্বারকে কিঞ্চিত সম্প্রসারণ।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কি? তা বসেন বসেন উন্ডে এই কইতে এক বাড়ি কো। আরে ফুলারে।
ওকে স্টার্ট। বলো, something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরে nothing.
Something is better than nothing.
শামসুদ্দিনের বেড়ার ঘরের নাতি।
আমি তোরে চাইটা চাইটা মধু খামু বুঝছ।